ছাত্রদল বরিশাল মহানগর ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা সহকর্মী ছাত্রনেতা খন্দকার আবুল হাসান লিমন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল জেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আরিফুর রহমান মুন্না, রাশিদুজ্জামান রাশেদ উপস্থিত রয়েছেন। মহানগর ছাত্রদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম জনে, রেজাউল করিম রনি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল ইউনিটের সম্মানিত নেতা কর্মী ভাইরা, সকলের প্রতি রইল রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আজকে অবৈধ সরকার প্রধান শেখ হাসিনা ওয়াজেদ তার অবৈধ ক্ষমতা হারানোর ভয়ে আজকে বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্রের পায়তারা চালাচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি এই অবৈধ সরকারের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন স্বাভাবিক কারণেই বিরোধী দলের নেতা কর্মীদের ধরিয়ে দেওয়া দায়িত্ব এবং কর্তব্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং বিরোধী দলে অবস্থান করছে। এই অবৈধ সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া বিএনপির দায়িত্ব এবং কর্তব্য, কিন্তু এটাকে এই শেখ হাসিনা ওয়াজেদ স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপির নেতা কর্মীদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, হামলা মামলা করছে, গ্রেপ্তার, গুম, হত্যা করছে। বন্ধুরা আমার, সেখানেই থেমে থাকেনি। আজকে আমরা দেখতে পেয়েছি স্বাধীনতার ঘোষক, এই বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের একাধিকবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সর্বশ্রদ্ধেয় জনপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আজকে তার নামে একাধিক মিথ্যে মামলা দায়ের করে অবৈধভাবে আজকে তাকে তারা সাজা দেওয়ার পায়তারা চালাচ্ছে। তার একটি কারণ হয়েছে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে পরাজয়ের ভয়ে আজকে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাচন অযোগ্য ঘোষণার পায়তারা চালাচ্ছে, দুঃস্বপ্ন দেখছে। কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ আপনাকে বলতে চাই, শেখ হাসিনা, আজকে আপনার অবৈধ সরকার, আপনার অবৈধ কোর্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে মিথ্যে মামলা দিতে পারেন, মিথ্যে রায় দিতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণের হৃদয় থেকে খালেদা জিয়ার নাম মোছা সম্ভব নয়। বন্ধুরা আমার, আজকে আর বিক্ষোভ সমাবেশ নয়, আজকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে। যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাচনে অযোগ্য করার দুঃস্বপ্ন দেখছে, বন্ধুরা আমার, আজকে প্রস্তুতি গ্রহণ করুন। অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে যদি অবৈধ এই গ্রেপ্তারি পরোয়ানা, অবৈধ এই চার্জশিট প্রত্যাহার করে নেওয়া না হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীরা রাজপথে দুর্বার আন্দোলনের মাধ্যমে আজকে অভিযোগপত্র প্রত্যাহার।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুরা, সরকার বাংলাদেশকে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে। তাই বন্ধুরা আমার, যে সরকারের হাতে আজকে স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো নিরাপত্তা নেই, সেই সরকার আর ক্ষমতায় থাকতে পারে না। যে সরকারের হাতে আজকে জনগণের ভোটের অধিকারকে কোনো নিরাপত্তা নেই, সেই সরকার আর ক্ষমতায় থাকতে পারে না। বন্ধুরা আমার, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারের হাতে বাংলাদেশের ভুলণ্ঠিত গণতন্ত্রকে পুনরুদ্ধারের আহ্বান জানিয়ে, রাজপথে দুর্বার আন্দোলনের আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জুলুম ভুলিয়া দিতে হবে তুলিয়া।